আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার তো সবাই এখন ঘুমাচ্ছে আর আমি এখন রাতে ডিউটি করছি। আমার রাতে ডিউটি হচ্ছে রাতে রান্না করা, সারাদিন ঘুমাও আর রাতে রান্না বান্না করো। যাই হোক, কিছু করার নেই, আমাদের এখানে গ্যাস থাকে না। যাই হোক, এভাবে আমাকে রান্না বান্না করে যেতে হবে। আজকে আমি হচ্ছে কি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো, সেই জন্য আমি এখানে ইলিশ মাছটাকে খুবই ভালো করে মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছিল ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাচ্ছিলাম। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি এই যে এখানে কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিলাম। এখন তরকারিতে আসলে আলুটা দেওয়া ঠিক হয় না, কারণ এখন আলুগুলো কেমন যেন মিষ্টি মিষ্টি লাগে, আমার খেতে একদমই ভালো লাগে না। তারপর আমি এই যে এখানে বেগুনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। বেগুনটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য একটু পানি দিয়ে দেবো, যাতে একটু সিদ্ধ হয়, বয়েল হতে থাকে হালকা। আমি পাশের চুলায় মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম, ইলিশ মাছ দিয়ে রান্না করবো, তাই আমি ইলিশ মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো আমি ইলিশ মাছটাকে একটু একটু বেশি কড়া কড়া করেই ভেজে নিলাম, না হলে মাছটা ভেঙে যায়, সেই জন্য। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন কষানো হয়ে গেছে, তাই আমি এখানে সাইডে দিয়ে আমি মাছটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে যেহেতু এখন বেগুনটাও কষানো হয়ে গেছে, মাছটাও ভাজা, তাই এখানে হালকা একটু বয়েল হয়ে গেলেই হবে। তাই আমি এখানে অল্প একটু পানি দিয়ে একটু বয়েল করে নিয়ে নিয়েছিলাম। এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এই যে আমি এখন শুধু তরকারিটাকে একটু বলক উঠে একটু বাটিতে বেড়ে নেবো, তাহলে আমার তরকারিটা হয়ে যাবে। এই হয়ে গেল আমার ইলিশ মাছের তরকারি। এভাবেই চলছে আমার দিনকাল, রাতের রান্না আর দিনে ঘুম। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে সবাই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। Thank you more for watching. আল্লাহ হাফেজ।